Hello guys, welcome to my another vlog. আর আজকে কিন্তু সকালে উঠে যেদিকে প্রতিদিন আমরা দেখতে পাই রোদ চারদিকে, আজকে কিন্তু চারদিকে কুয়াশায় পরিপূর্ণ ছিল। আর দেখো কতটা পরিমাণে কুয়াশা পড়েছে, চারদিকে দেখাই যাচ্ছিল না। আর যে প্রতিদিনের ওয়েদার কিন্তু গরম থাকে, হঠাৎ করে এই ঠান্ডায় কিন্তু বেশি ঠান্ডা লেগে যায়। কিন্তু কি আর করা যাবে, যেহেতু ওয়েদারটা একদম ঠান্ডা। তো চারদিকটা দেখো। আর এদিকে আমাদের প্যান্ডেল করেছে, যেহেতু ঠাকুর করছিল, সেই দাদুরা কিন্তু উঠে সকাল সকাল ঠাকুর বানাতে শুরু করে দিয়েছে। আর এদিকে মা রান্না শুরু করে দিয়েছে। আর এদিকে আমারও টিউশন পড়ানো ছিল, তো পড়তেও সবাই চলে এসেছিলো, তাই ফটাফট করে চলে গেলাম টিউশন পড়াতে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার যেহেতু সবাই কিন্তু বসেছিল এখানে। আর আমাদের বাড়িতে কিছু লোক আসার জন্য, যার জন্য আমরা আলাদা ঘরে ঘুমাচ্ছিলাম আর আলাদা করে পড়ানো স্টার্ট করেছি। আর এদিকে দেখো বাগানের দিকে তো কুয়াশায় আরও দেখা যাচ্ছে না, চারদিকে এত কুয়াশা। আর এটা কিন্তু পুরোটাই জানালা দিয়ে ক্যাপচার করা হয়েছে। তারপরে কাকিমা ভাইকে আমার কোলে দিয়ে গেল।
দুষ্টু ভাই, দুষ্টু ভাই, এই যে দেখো তোমার খিদু পেয়েছে।
ওই ভাস্কর টু,
এই যে দেখো দেখো,
আর ভাস্কর টু,
একদম দুষ্টুমি করতে ব্যস্ত। হ্যাঁ, এই যে ভাই, ভাই দেখো, ও ভাই, ভাই রে, ও ভাই, ঝড় বৃষ্টি চলে এসছে, পালাও তাড়াতাড়ি।
Bhaskar one, Bhaskar two, Barsha one, one.
আজকে ভাগ্যিস কুকুরগুলোও নাই, পালা। বাপ রে বাপ, আজও পার কালও পার।
ওই ওই যে দৌড়াতে দৌড়াতে এসে ওই যে কাহানি
খাবানি।
মানুষের দরকার।
সকালেই চারদিকে কুয়াশা, আর হঠাৎ করে রাত্রে দেখি ঝড় চলে এসেছে। আমরা তো দৌড়ে দৌড়ে ঝড়ের মধ্যে দিয়ে বাড়িতে ফিরলাম এবং বাড়ি এসে দেখি কি এদিকে ঠাকুর ঘর নিয়ে তো আচ্ছা ঝামেলায় পড়া গেছে, কারণ ঠাকুর যেহেতু বানানো হয়ে গেছে, এবার এই ঝড়ের মধ্যে খুব সমস্যায় পড়ে যাচ্ছিলো। তাই ঠাকুরকে বাঁচাতে কিন্তু তাঁবু দিয়ে চারদিকে ঘেরা দিচ্ছিলো। আর আগে থেকেই তাঁবু টানানো ছিল প্যান্ডেলের মতন, তারপরেও কিন্তু ঝড়ের জন্য কিছুই সামলানো যাচ্ছিল না। বাবা আবার সামলানোর জন্য মাঝখানে এ বাঁশ দিয়ে আবার একটা খুঁটি করে দিয়েছে, যাতে ঝড়ে সমস্যা না হয়।
গা তো কিচকিচ করতেছে দি।
ওদের সাথে যেতে হয়, বাইরের সাথে একটা।
হ্যাঁ, ওরে ঝড় রে।